যে খবরের দিকে এবার নজর রাখবো, নদী বাঁধ ধস আর তারপরেই আতঙ্ক ছড়িয়েছে সেখানকার স্থানীয়দের মধ্যে। যে খবর পাওয়া গিয়েছে নামখানার মহারাজগঞ্জের ঘটনা, সেখানে নদী বাঁধে ধস দেখা দেওয়ায় আতঙ্কে নদী তীরবর্তী এলাকার মানুষ। ভারী বর্ষণে 50 মিটার ধসে গিয়েছে বলে খবর নামখানার মহারাজগঞ্জের ঘটনা। আতঙ্কে নদী পাড়ের বাসিন্দারা। উপকূলীয় এলাকায় মাইকিং করা হচ্ছে, ফ্রেজারগঞ্জের টহলদারি, বকখালি ও গঙ্গাসাগরেও চলছে নজরদারি। নিম্নচাপের জের আবহাওয়ার যে পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি, দিকে দিকে চলছে বৃষ্টি, ভারী বৃষ্টির পূর্বাভাস ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এর মধ্যে নামখানার মহারাজগঞ্জে সেখানে নদী বাঁধে ধসের মতন ঘটনা, আতঙ্কিত নদী পাড়ের বাসিন্দারা, তাদের দ্রুত সেখান থেকে নিরাপদ স্থানেও সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি যে খবর পাওয়া গিয়েছে, উপকূলীয় এলাকায় চলছে মাইকিং, ফ্রেজারগঞ্জে টহলদারি, বকখালি ও গঙ্গাসাগরে নজরদারিও চালানো হচ্ছে। নদী বাঁধে ধস, আতঙ্ক, ভারী বর্ষণ, ফলে 50 মিটার মতন ধসে গিয়েছে নদী বাঁধ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, এই মুহূর্তে কি পরিস্থিতি নামখানার মহারাজগঞ্জে?
দেখো সৌম্য, যেমনটা জানা যাচ্ছে নামখানার মহারাজগঞ্জে প্রায় 50 মিটার নদী বাঁধে ধস নেমেছে এবং সেই ধস নামার জেরেই কার্যত এলাকার মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছেন এবং তারা সেই বাঁধ মেরামতির চেষ্টা করছেন। সেচ দপ্তরের কর্মীরাও ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে এবং বাঁধ যাতে মেরামতি করা যায় দ্রুত সেই চেষ্টাই কিন্তু সকলে চালাচ্ছেন। তবুও এলাকার মানুষজনের যেমনটা দাবি যে যেহেতু নিম্নচাপ চলছে এবং দমকা হাওয়া দিচ্ছে মাঝে মধ্যে, সেই কারণেই কিন্তু এই দুর্বল নদী বাঁধ আদৌ টিকবে কিনা তা নিয়ে কিন্তু তারা যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছেন। এবং এই গত দুদিন ধরে যে নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি শুরু হয়েছে এবং দমকা হাওয়া শুরু হয়েছে, তার জেরে কিন্তু এলাকার যে সাধারণ মানুষ তাদেরকে কিন্তু নিরাপদ দূরত্বে চলে যেতে বলা হচ্ছে। যারা কাঁচা বাড়িতে বাস করেন তাদের পাকা বাড়িতে বা উঁচু স্কুল বাড়িতে চলে যাওয়ার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে মাইকিং এর মাধ্যমে। সৌম্য,
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।